অত্যন্ত উৎসবমুখর পরিবেশে শারদীয় দুর্গাপূজা সারা দেশব্যাপী পালিত হচ্ছে। আমরা গত ষোলো বছর ধরে আমরা আমাদের এই বাংলাদেশে সাম্প্রদায়িকতার নামে, সাম্প্রদায়িক সম্প্রীতির নামে যে অপরাজনীতি হয়েছে, সেই অপরাজনীতির আমরা কবর রচনা করেছি পাঁচই আগস্টের মধ্য দিয়ে। আমরা বলতে চাই যে বাংলাদেশের মধ্যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্ম বর্ণের মানুষের যে সম্প্রীতি, এটি আমাদের শক্তি এবং সেই শক্তি নিয়ে এগিয়ে যাবে বাংলাদেশ সকল ষড়যন্ত্র মোকাবেলা করে। জাতীয় যুব শক্তি বাংলাদেশের একটি যুব সংগঠন হিসেবে, জাতীয় নাগরিক পার্টি এনসিপির একটি যুব সংগঠন হিসেবে আমরা যুব সমাজকে নিয়ে কাজ করি। আমরা মনে করি সমাজের যে কোনো সংকট মোকাবেলা যুব সমাজ সবসময় তাদের জায়গা থেকে এগিয়ে আসে এবং যুব শক্তি এই দুর্গাপূজা উপলক্ষে সারা দেশব্যাপী তাদের মনিটরিং টিম গঠন করেছে। সারা বাংলাদেশব্যাপী আমাদের টিমগুলো তারা কাজ করছে এবং আমরা মনে করি যে গত ষোলো বছর ধরে যে অপরাজনীতি হয়েছে সে অপরাজনীতি আর বাংলাদেশে করার কোনো সুযোগ নেই। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করবেন যে বিভিন্ন জায়গাতে আমাদের এই শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন ষড়যন্ত্রকারীরা তাদের ষড়যন্ত্র বাস্তবায়ন করার চেষ্টা করছে। তারা দেখানোর চেষ্টা করছে যে বাংলাদেশের মধ্যে সংখ্যালঘু সম্প্রদায় তারা অনিরাপদ। কিন্তু আমরা একটি কথা স্পষ্ট করে আমরা সরকারকেও বলেছি, এখনও আমরা বলছি যে বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়কে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব বাংলাদেশের জনগণের, এটি শুধুমাত্র সরকারের দায়িত্ব নয়। এবং সেই নিরাপত্তা আমাদের যে কোনো মূল্য হোক অবশ্যই প্রদান করতে হবে। এবং এই শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আপনারা জানেন যে পার্বত্য চট্টগ্রাম থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড সংগঠিত করার চেষ্টা করা হচ্ছে, যেগুলোর মাধ্যমে আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার একটি ষড়যন্ত্র চলছে। আমরা যুব সমাজের পক্ষ থেকে বলবো বাংলাদেশের মানুষকে, আপনারা সেই ব্যাপারে সজাগ দৃষ্টি রাখুন। কোনোভাবেই আমরা আমাদের এই বাংলাদেশের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি কোনোভাবেই আমরা নষ্ট হতে দিব না। এবং আমাদের আগামীর যে বাংলাদেশ, সেই বাংলাদেশ হবে ইনক্লুসিভ বাংলাদেশ, অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ। এই বাংলাদেশে আমাদের কোনো ধর্মের কোনো পরিচয় থাকবে না, আমাদের একটাই মাত্র পরিচয় হবে, সেটা হলো আমরা বাংলাদেশি। সেই বাংলাদেশের পরিচয় নিয়ে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই।